তোর কারণে বুকে চাপা কষ্ট হাহাকার, তুই চইলা গেলি, তুই চইলা গেলি, রাইখা গেলি একলার সংসার, আমার একলার সংসার। তুই চইলা গেলি, রাইখা গেলি একলার সংসার, আমার একলার সংসার।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে গাজীপুর যাওয়ার পথে লাইভে আসলাম আপনাদের মাঝে। আমি দীর্ঘদিন ধরে লাইভ করতেছি না, আমি লাইভে আসলাম আবার। আমার ব্যাক গিয়ার প্রশিক্ষণ এখন বন্ধ আছে, যেহেতু বৃষ্টি হচ্ছে। আসলে বৃষ্টিটা হঠাৎ আসে হঠাৎ রোদ হয়, এই জন্য আপনাদের মাঝে ব্যাক গিয়ার প্রশিক্ষণ নিয়ে আসতে পারতেছি না। এখন শুধুমাত্র মেইন রোডে ট্রেনিং চলছে। যাই হোক, লাইভটি যারা যারা দেখেন সবসময় আর আমার ভিডিও যারা ফলো করেন তাদেরকে বলছি, যারা আপনারা আমার ফ্রেন্ড সবাই আমার লাইভটি শেয়ার করবেন। আর চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার চ্যানেলটি সবাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। এখন আমি মাওনা থেকে রওনা করছি গাজীপুরের উদ্দেশ্যে। তো যারা যারা এখনো আমার লাইভে জয়েন হন নাই, দ্রুত জয়েন হয়ে যান। আমার আরেকটি ফেসবুক পেজ আছে, আপনারা হয়তো জানেন, ফানের ফ্যাক্টরি জিরো ফাইভ। আমি ফানি ভিডিও তৈরি করি, তো আপনারা অনেকেই হয়তো জানেন, দেখেছেন। তো যারা আমার হলো ফানি ভিডিও পেজটা এখনো দেখেননি, তারা ফানের ফ্যাক্টরি জিরো ফাইভ ওখানে যায় ঘুরে আসবেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দ্রুত জয়েন করুন। এখনো যারা যারা লাইভটিতে জয়েন করেন নাই, দ্রুত জয়েন করুন, লাইভটি শেয়ার করুন। আমাকে ভালোভাবে দেখা যাচ্ছে কিনা, কথা শোনা যাচ্ছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন।
যারা যে যেখান থেকে দেখছেন লাইভটি সবাইকে বলছি লাইভটি শেয়ার করুন। আমাকে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, আমার কথা শোনা যাচ্ছে কিনা কমেন্টে জানান। আমি এখন মাওনা থেকে রওনা করছি, আমি এখন আছি আনসার রোড। যারা এখনো জয়েন করেননি তাড়াতাড়ি জয়েন করুন। আমার ভিডিও বা লাইভের ভিডিও ঠিকঠাক আছে কিনা কমেন্টে জানাবেন, লাইভটি শেয়ার করুন। আর আমার অফিসিয়াল পেজ আছে, আমার ট্রেনিং সেন্টার মাওনা ড্রাইভিং সেন্টার, আপনারা চাইলে ওখানে যোগাযোগ করতে পারেন। যারা বিশেষ করে ড্রাইভিং শিখতে ইচ্ছুক আপনারা যোগাযোগ করুন মাওনা ড্রাইভিং সেন্টার। আমার লাইভটি যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে থেকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার লাইভটি শেয়ার করুন প্লিজ। এখন আমি এই মুহূর্তে আছি গড়গড়িয়া মাস্টার বাড়ি। আপনারা হয়তো যারা এই রোডে থাকেন বা ইয়া করেন, আসা যাওয়া করেন, গড়গড়িয়া মাস্টার বাড়ি হয়তো চিনেন। আমি এখন এই পর্যন্ত গড়গড়িয়া মাস্টার বাড়ি পর্যন্ত চলে আসছি। সামনে একটু হালকা জ্যাম আছে।
আমি আমার ফানের ফ্যাক্টরি জিরো ফাইভ যে পেজটি আছে, আপনারা যারা যারা ফলো করেছেন তারা তো অবশ্যই আমাকে জানেন। আসলে ভিডিও করতে পারতেছি না বৃষ্টির কারণে। বৃষ্টি আবার ভালো পরিবেশ হয়ে গেলে, রোদ হয়ে গেলে আমরা ইনশাল্লাহ আবার আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের পাশে থাকবেন। আমার টিম মেম্বার যারা যারা আছে আপনারা তো সবাই সবাই চিনেন। তো যাই হোক, যারা যারা এখন লাইভটি শেয়ার করেননি দ্রুত শেয়ার করুন। আমি এই মুহূর্তে আছি গড়গড়িয়া মাস্টারবাড়ি পার হয়ে গড়গড়িয়া নতুন বাজার বলে তুলাফারাম, এই পর্যন্ত আসছি। এখন সামনের স্টপিসের নাম হলো বাগের বাজার। যারা যারা এখনো লাইভটি শেয়ার করেননি দ্রুত শেয়ার করুন। সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আছি কোয়ালিটি গেট, আর একটু সামনে গেলেই বাগের বাজার। তো আপনারা জানেন বাগের বাজার থেকে বঙ্গবন্ধু সাফারি পার্ক যাওয়া যায়। যারা এখনো লাইভটি শেয়ার করেন নাই দ্রুত লাইভটি শেয়ার করুন।
যারা যারা এই রুটে গাড়ি চালান, মাওনা টু গাজীপুর রোড, তারা সাবধানে গাড়ি চালাবেন। রাস্তা আগের চেয়ে অনেক বৃষ্টির কারণে ভেঙে গেছে। অনেক সময় বড় গাড়ির পিছনে থাকা অবস্থা বোঝা যায় না কোথায় ভাঙ্গা, কোথায় বড় বড় গর্ত আছে বোঝা যায় না। সাবধানে গাড়ি চালাবেন, দূরত্ব বজায় রেখে গাড়ি চালাবেন। প্রত্যেকটা গাড়ির দূরত্ব বজায় গাড়ি চালাবেন, কারণ ডান সাইডের আইল্যান্ডের সাইড দিয়ে আপনার হলো যারা গাড়ি চালান বাম সাইডের চাকা ফলো করবেন। বাম সাইডের চাকা গর্তে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ বাম সাইড বেশিরভাগ ভেঙে গেছে। সাবধানে গাড়ি চালাবেন। বিশেষ করে মোটরসাইকেল ভাইদেরকে, চালক ভাইদেরকে বলতেছি, আপনারা তো অনেক স্পিডে গাড়ি চালান, সেই ক্ষেত্রে বড় গাড়ির পিছনে কম চালাবেন, কারণ বড় গাড়ির পিছনে গাড়ি চালালে দেখতে পারবেন না সামনে ভাঙাটা কোথায় আছে। আপনাদের মোটরসাইকেলের চাকাটা যদি কোনো বড় গর্তে পড়ে যায়, সেই ক্ষেত্রে ব্যালেন্স হারায় আপনারা হয়তো দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। ভালো দেখে শুনে গাড়ি চালাবেন। যারা হলো দূর থেকে আসেন নেত্রকোনা, বিশেষ করে খেয়াল রাখবেন, এই রাস্তা এখন বেশিরভাগই ভাঙা। তো ভিউয়ার্স, লাইভটি যারা যারা এখনো শেয়ার দেন নাই দ্রুত শেয়ার দেন।
লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা কমেন্ট করে জানান। আমি এখন আছি ভবানীপুর, ভবানীপুর বাজার ক্রস করতেছি। সামনের দিকে উঠে দেখাই আপনাদের। সামনে দূরে দেখা যাচ্ছে গোতাপাড়া, জায়গার নাম গোতাপাড়া বাজার।
এই যে দেখেন, এখানে একটু মোটামুটি রিপেয়ারিং করছে, তবে বেশিরভাগই ভাঙা ছিল। রাস্তার যে অবস্থা, এইভাবে গাড়ি চালাইলে হয়তো যারা প্রাইভেট চালাই আমরা, আমাদের ছোট চাকা বিভিন্ন এই বড় বড় গর্তের মধ্যে পড়ে গেলে চাকা ফুটে যাওয়ার সম্ভাবনা বেশি। এখানে একটু দাঁড়াতে হবে। ভিউয়ার্স, সাথেই থাকুন। আমি একটু সাইডে চাপাই নিলাম গাড়িটা। আমার মোবাইল স্ট্যান্ডটা ঠিক করে নিতেছি। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে লাইভে আপনারা এখনো কেউ যুক্ত হচ্ছেন না, লাইভটিতে যুক্ত হইতে হবে, নাহলে কিভাবে লাইভ করবো বলেন। যাই হোক, আপনারা হয়তো চাচ্ছেন না এখন লাইভে লাইভে যুক্ত হওয়ার হন না এই কারণেই। যাই হোক, আমি এখন থেকে লাইভ থেকে বাইর হয়ে যাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। এখনকার মতো এই পর্যন্ত ভালো থাকবেন। সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।